শোনেন, আজকে mizanur rahman azhariর কোন জায়গা মাহফিল হলে 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ মানুষ না, 25 লাখ, 30 লক্ষ মানুষ হয়, ঠিক কিনা বলেন? এই ডক্টর mizanur rahman azhariর জনপ্রিয়তা কে দিয়েছেন? আল্লাহ। ডক্টর mizanur rahman azhariর জনপ্রিয়তা দেখে এক ধরনের চামচা মৌলবী, চামচিকা মৌলবী, তারা জইলা বইরা মইরা mizanur rahman azhariর বিরোধিতা ব্যাপকভাবে শুরু করে দিয়েছে, আছে না নাই? অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত না দেওয়ার মালিক, সমস্ত কল্যাণ কার হাতে রয়েছে? সমস্ত শক্তির মালিক কে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলেন, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন মানুষকে ভালোবাসেন, এবার ভালোবাসার পরে জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, আমি ডক্টর mizanur rahman azhariকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। এবার জিবরাইল আমিন বলে, এবার জিবরাইল আমিন আসমানের আরো যত ফেরেশতা আছে তাদের মাঝে ঘোষণা করে দিয়ে বলে, ফেরেশতারা রে শোন শোন, ডক্টর mizanur rahman azhariকে আল্লাহ ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। তখন সমস্ত ফেরেশতারাও তাকে ভালোবাসতে থাকে। এবার আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে পৃথিবীবাসীতে যারা সম্মানিত মানুষ আছে তাদের অন্তর্ভুক্ত করে দিয়ে ওই মানুষটাকেও পৃথিবীর মানুষের ভিতরে সম্মানিত করে দেয়। তাহলে যাকে যতটুকু সম্মান দেওয়ার দরকার তাকে অবশ্যই দিতে হবে, তা না হলে তার উপরে জুলুম করা হয়, এতে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়, রাগান্বিত হয়। ডক্টর mizanur rahman azhariর জনপ্রিয়তা দেখে আজকে যারা ওই যে মাজার পূজারী কিছু বক্তা আছে, যারা জ্বলে পুড়ে মরে, তোমরা জ্বলতে থাকো আর পুড়তে থাকো আর মরতে থাকো, mizanur rahman azhariর জনপ্রিয়তা দিন দিন কমবে না, বরঞ্চ বাড়তেই থাকবে, ঠিক কিনা? ডক্টর mizanur rahman azhariকে যখন সর্বপ্রথম দেশ থেকে জোরপূর্বক দেশের বাহিরে পাঠিয়ে দেওয়া হয়, আমার দিনের বেলায় একটা মাহফিল ছিল এই যে নাগরপুরে, আর রাত্রে ছিল ঢাকা কেরানীগঞ্জে। আমি সেই দিনে বলেছিলাম, ডক্টর mizanur rahman azhariকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছে, এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা পর্যন্ত mizanur rahman azhariর জন্য খুলে দেবে ইনশাআল্লাহ। আমরা সেটাই দেখতে পাচ্ছি, সেটাই দেখতে পেয়েছিলাম। 3.5 বছর বা 3 বছর বাংলাদেশে আসতে পারে নাই, কিন্তু গোটা দুনিয়া তিনি ঘুরে ঘুরে কালেমার দাওয়াত দিয়ে তিনি মানুষদেরকে দিয়েছেন, ঠিক কিনা বলেন? যারা সেই দিন ডক্টর mizanur rahman azhari বিরোধিতা করেছিল, আজকে বাংলার জমিনে তাদের অস্তিত্ব নাই। যারা বিরোধিতা করেছিল তারা মামুর বাড়ি দিল্লি গিয়ে পালিয়েছে। ডক্টর mizanur rahman azhari বাংলাদেশের কোন মাটিতে পা রাখলে 1 লাখ নয়, 2 লাখ নয়, 25-30 লক্ষ মানুষের সমাগম হয়। অতএব তার বিরোধিতা করে কোনো লাভ হবে? কারণ সম্মান কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। মুফতি mizanur rahman azhari জনপ্রিয়তা দেখে চিৎকার পাইরা লাভ নাই ভাই, জনপ্রিয়তা আল্লাহ দিয়েছে, পারলে তাকে ভালোবাসো, তোমাকেও আল্লাহ সম্মান দিবেন। তার বিরোধিতা যত করবা সমাজে তত তুমি পৌঁছবা, ঠিক কিনা বলেন?